আসসালামু আলাইকুম। আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি, এই গল্পটি আমাকে ইউটিউবে পাবলিক করার জন্য পারমিশন দিয়েছেন এই গল্পের লেখক মোহাম্মদ মাসুম খান। বরিশাল বরগুনা থেকে আপনারা যারা গল্প পড়তে ভালোবাসেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে লেখকের ফেসবুক পেজ দেওয়া আছে, সবাইকে পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পে যাওয়া যাক।
আপনারা শুনছেন JK Bangla 12 AM।
আমি আমার নাম পরিচয় গোপন রেখে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা বলতে চাই। কেন বলতে চাই ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। আমার বয়স সবেমাত্র 15 বছর। শারীরিক সম্পর্ক বিষয়ে তেমন কিছু জানতাম না। বন্ধুদের কাছে মাঝে মধ্যে শুনতাম আমি প্রায় প্রায় রাতে ঘুমানোর সময় আমার ঘাড়ে কারোর গরম নিঃশ্বাস পেতে থাকি। আমি হয়তো ভাবতাম এটা হয়তো কোনো খারাপ স্বপ্ন হবে। আমি মা বাবাকে এই বিষয়ে কিছু বলি না। আমি ছোট থেকেই পরহেজগার ছিলাম, প্রতিদিন সকালে মক্তবে যাই। আমাদের গ্রামটা অনেক নিরিবিলি, চারদিকে প্রচুর বাঁশবাগান আর অনেক জায়গায় বকুল ফুল গাছ রয়েছে। যখন ছোট ছিলাম তখন দাদা দাদিদের মুখে শুনতাম ওই বকুল গাছে যখন ফুল ফোটে তখন নানান রকমের পরী আসতো, কিন্তু কখনো পরীগুলো মানুষের ক্ষতি করতো না। দাদা দাদির মুখে ছোট থাকতে জিন ভূত পরীদের কথা শুনে এসেছি। আর বাঁশবাগান দিয়ে অনেক ভৌতিক ঘটনা রয়েছে আমাদের গ্রামে। সন্ধ্যার পর আমাদের গ্রামের মানুষ কোনো প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয় না। আমি একদিন রাতে ঘরে ঘুমিয়েছিলাম প্রতিদিনের মতন, তখন আমার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। আমি তখন দেখলাম আমার শরীর ভিজে গেছে। আমি হয়তো ভাবলাম স্বপ্নদোষ হয়েছে আমার। আমি বইতে পড়েছিলাম ছেলেদের 14 থেকে 15 বছর হওয়ায় স্বপ্নদোষ হয়। আমি বিষয়টা স্বাভাবিক নিয়ে ঘুমিয়ে গেছি। আমার প্রতিদিন স্বপ্নদোষ হয়, খাওয়া দাওয়ার রুচি কমে যায়, শরীর শুকিয়ে যায়। তখন মা আমাকে জিজ্ঞাসা করলো আমার কি হয়েছে। আমি আমার মাকে বললাম আমি প্রতিদিন রাতে দুঃস্বপ্ন দেখি। তখন মা আমার বিষয়টা বাবাকে বলে। বাবা বলল এই বয়সে এগুলো হয়, এগুলো স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার সামনে এসএসসি পরীক্ষা, তাই গভীর রাত পর্যন্ত জেগে পড়ছিলাম। দেয়াল ঘড়িটার দিকে তাকিয়ে দেখি রাত 1টা 15। অনেক রাত হয়েছে বলে শুয়ে পড়লাম। তখন অনুভব করলাম আমার শরীরটা অনেক ভারী হয়ে গেছে আর আমার ঘরের কাছে একটা গরম নিঃশ্বাস অনুভব করতে পেলাম। আর আমার শরীরে হাত দিয়ে দেখি আমার শরীরে কোনো জামা কাপড় নেই। আমি পুরো উলঙ্গ অবস্থায় শুয়ে আছি আর আমার বুকের ওপর একটা অবয়ব শুয়ে আছে। গরমের দিনের জন্য রাতের বেলায় আমি জানালা খুলে দিয়ে ঘুমাতাম যাতে ঘরে ঠান্ডা বাতাস আসে। জানালাটা খোলা থাকায় চাঁদের আলো ঘরে আসতেই চাঁদের আবছা আলোতে দেখলাম আমার উলঙ্গ শরীরে এর উপর একটা কালো মেয়ের অবয়ব আমার শরীরের সাথে খারাপ কাজ করতেছে। আমি চিৎকার দিব কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আমি ছোট থাকতে পরহেজগার থাকার কারণে অনেক কষ্টে আয়াতুল কুরসি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লাম। তখন অনুভব করলাম আমার শরীরটা অনেক হালকা হয়ে গেছে। আমার সাথে এমনটা প্রায় হতো, কিন্তু কখনো নিজের চোখে দেখিনি। আর জামাকাপড় সব ঠিকঠাক পেতাম। রাতে আমার ঘুম আসে না, আমি সারা রাত জেগে জেগে কাটিয়ে দিই। তখন দূর থেকে ফজরের আজানের ধ্বনি আসতে লাগলো আর চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ।
আমি ঘুম থেকে উঠে জামাকাপড় ঠিক করে অজু করে নামাজ আদায় করে মাকে বললাম, মা, আমি রাতে ঠিকঠাক মতো ঘুমাতে পারিনি, আমি অনেক বাজে স্বপ্ন দেখি আর আমি আমার ঘরে কারো আসার উপস্থিত অনুভব করি। মা, সত্যিটা কিভাবে বলি একজন ছেলে হয়ে? মা বলল, চিন্তার কারণ নেই, আজকে রাতে আমি তোমার উপর নজর রাখবো। আমার সামনে এসএসসি পরীক্ষা, তাই সকাল সকাল কোচিং গেলাম। কোচিং শেষ করে স্কুলে গেলাম। তখন আমাদের আইসিটি স্যার আমাকে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে, ঠিকঠাক ক্লাসে মন থাকে না? আমি লক্ষ্য করেছি তুমি কি যেন ভাবো। আমি তখন স্যারকে বললাম, স্যার তেমন কিছু না, আমার শরীরটা কিছুদিন ধরে খারাপ যেতেছে। আমি ক্লাস শেষ করে আমাদের পুরনো স্কুল মাঠে বসে ভাবতে লাগলাম কালো মেয়ের অবয়বটার কথা। তখন দূর থেকে মাগরিবের আজানের শব্দ আসলো। আমি বাড়ি গিয়ে নামাজ পড়ে পড়তে বসলাম। অনেক সময় পড়ার পর মা আমাকে রাতের খাবারের জন্য ডাকতে আসলো। বাবা মায়ের সাথে রাতের খাবার খেয়ে আমার রুমে ঘুমিয়ে পড়লাম। আমার গ্রামে থাকার সুবাদে আমাদের ঘর বাড়ি টিনের ঘর, আর একটা জানালা রয়েছে, সেই জানালা দিয়ে ঘরের ভিতর সবকিছু দেখা যায়। আমি ঘুমানোর পর রাতে মা জানালার পাশে গিয়ে নজর রাখতে লাগলো রাতে আমার ঘরে কে আসে আর আমি কার উপস্থিতি অনুভব করি। আনুমানিক রাত 12টা হবে মায়ের ভাষ্যমতে। আমি ঘুমিয়ে যাওয়ার অনেক সময় পর আমি তোর আর তোর রুমের দিকে নজর রাখছিলাম। তখন আমার চোখ যায় তোর রুমের বাইরের দিকে জানালার কাছে। আমি দেখতে পেলাম অনেক দূর থেকে একটা কালো মেয়ের অবয়ব উড়ে এসে তোর জানালার কাছে থেমে যায়। আমি ভয়তে চুপ হয়ে যাই আর সবকিছু দেখতেছি। কালো মেয়ের অবয়বটা জানালা দিয়ে অদৃশ্যভাবে তোর ঘরের ভেতর প্রবেশ করে আর আস্তে আস্তে করে তোর খাটের কাছে যায়। আমি দেখলাম তুই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে রয়েছ। তারপর আস্তে আস্তে কালো অবয়বটা তোর মাথার কাছে গিয়ে তোর ঠোঁটের উপর একটা চুমু খেলো আর তোর পুরো শরীর কামুক নজরে দেখতে লাগলো। আমি তখন চিৎকার দিয়ে উঠলাম। তখন অবয়বটা রাগান্বিত হয়ে আমার দিকে তাকিয়ে অদৃশ্য হয়ে গেল। আমার চিৎকার শুনে তোর বাবা দৌড়ে আমার কাছে ছুটে আসে আর জিজ্ঞাসা করে আমি কেন চিৎকার দিয়েছি। মা তখন বাবাকে সমস্ত কিছু খুলে বলে। বাবা মায়ের কথা শুনে বলতে লাগলো, বিষয়টা আসলে অস্বাভাবিক, আমি কালকে বিকেলে একজন কবিরাজ নিয়ে আসবো। আমার সকালে ঘুম ভাঙলো। তখন মা আমাকে জিজ্ঞাসা করলো কালকে রাতের বিষয়ে আমি কিছু জানি কিনা। আমি মাকে বললাম আমার কিছু মনে নেই কালকে রাতের কথা। তখন মা বুঝলো ওই মেয়ের কালো অবয়বটা যখন আসে তখন আমার কোনো হুঁশ থাকে না। বাবা বিকালবেলা একজন কবিরাজ নিয়ে আসে এবং কবিরাজ এসে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। তখন কবিরাজ বলল, আমার রুমটা দেখবে। তখন কবিরাজ ঘরে চলে গেল আর আমার রুমে পা দেওয়ার সাথে সাথে ঘর থেকে দৌড় দিয়ে বাইরে বের হয়ে আসলো আর আমার বাবাকে বলল, আমাকে মাফ করবেন, আমি এই কাজ করতে পারবো না, আপনার ছেলের উপর স্বয়ং ইবলিশ জিনের কন্যার নজর পড়েছে, আমরা যাকে পরী বলি। কবিরাজ আরও বলল, কোন একজন ভালো কবিরাজ এনে দেখেন, নয়তো আপনার ছেলের অনেক ক্ষতি হয়ে যাবে। এই কথা বাবাকে কবিরাজ বলে তাড়াতাড়ি করে চলে গেল। বাবা মায়ের মুখে চিন্তার ছাপ। বিকাল গড়িয়ে রাত হলো। আজকে আমি রাতে ঘুমানোর সময় বাবা মায়ের কাছে ঘুমালাম। তখন রাতে স্বপ্ন দেখলাম একটা কালো মেয়ের অবয়ব আমাকে বলতেছে বাড়িতে কোনো কবিরাজ আসলে আমার বড় ধরনের ক্ষতি করবে, আর এই কথা আমার বাবা মাকে যেন আমি না বলি, আর যদি বলি আমার বাবা মায়ের বিপদ হবে। এই স্বপ্ন দেখার সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়।
তখন আমি ফজরের আজানের শব্দ শুনতে পাই। আমার বাড়ির চারিদিকে বাঁশবাগান থাকার কারণে পাখির কিচিরমিচির শব্দ আসতে লাগলো। আমি ঘুম থেকে উঠে ভাবতে লাগলাম আর আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলাম, এই বিপদ থেকে যেন মুক্তি পাই। তখন মা আমাকে বলল, অজু করে নামাজ পড়ে আসো, আমি তোমার জন্য খাবার দিতেছি। এই বিপদ থেকে যেন মুক্তি পাই এর জন্য আল্লাহর কাছে দোয়াও করেছি। আমি মায়ের কথা সম্মতিতে বললাম, আচ্ছা মা ঠিক আছে। তখন আমাদের বাড়িতে আবার আমার বাবার দুঃসম্পর্কের এক ভাই আসে। আমি আপনাদের এই ঘটনা বোঝানোর জন্য আমার নাম সহ সকলের নাম ছদ্মনাম ব্যবহার করছি। তখন আমার বাবা দুঃসম্পর্কের ভাই এসে আমার মাকে বলল, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? মা সালামের উত্তর দিয়ে বলল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? সে বলল, আলহামদুলিল্লাহ ভালো। তখন বাবা ঘর থেকে বের হয়ে বলল, কেমন আছিস জয়নাল? আমাদের বাড়িতে কি রাস্তা ভুলে চলে আসলি? আমার বাবা দুঃসম্পর্কের ভাইয়ের নাম হলো জয়নাল। তখন জয়নাল চাচা বলল, আরে না ইব্রাহিম, অনেকদিন হয়েছে তোর সাথে দেখা হয় না। তুমি তো জানো আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি সবসময়, সময় থাকে না, তাই অল্প সময় বের করে তোরা তোর ভাবির সাথে দেখা করতে আসলাম। তখন বাবা বলল, আচ্ছা ঠিক আছে, ভেতরে আয়। তখন আমি ঘর থেকে বের হয়ে আসলাম। তখন আমার বাবা দুঃসম্পর্কের ভাই মানে জয়নাল চাচা আমাকে বলল, রাতুল, তোমার শরীরের এই কি অবস্থা করেছো, ঠিকমতো খাওয়া দাওয়া করো না? তখন বাবা বলল, আর বলিস না, আমার ছেলেটা অনেক বিপদ। তখন জয়নাল চাচা বলল, কিসের বিপদ? তখন বাবা জয়নাল চাচাকে বলল, প্রতিরাতে ইবলিশ জিনের সর্দারের মেয়ে রাতুলের সাথে এসে শারীরিক সম্পর্ক করে। তখন জয়নাল চাচা বলল, তবে ভালো কোনো কবিরাজ এনে দেখা। তখন বাবা বলল, একজন কবিরাজ নিয়ে আসছিলাম, সে বলল এই কাজ পারবে না, সে ভালো কোনো কবিরাজ দেখাইতে বলে পালিয়ে গেল। তখন মা কান্না জড়িত গলায় আমার জয়নাল চাচাকে বলল, আপনার খোঁজে ভালো কোনো কবিরাজ থাকতে বলেন, এভাবে চলতে থাকতে আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না। এই কথা বলে মা কান্না করতে লাগলো। বাবা বলল, আহা দেখো কান্না করতেছো কেন, আমি দেখতেছি ভালো কোনো কবিরাজ পাই কিনা। তখন বাবা দুঃসম্পর্কের ভাই ওই জয়নাল চাচা বলল, ইব্রাহিম চিন্তা করিস না, আমার খোঁজে একজন ভালো কবিরাজ আছে, আর আমি আর তুই বিকালবেলা কবিরাজের কাছে যাব, তোর কোনো চিন্তা করিস না। তখন জয়নাল চাচা মাকে বলল, ভাবি কোনো চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, সব বিপদ ঠিক হয়ে যাবে। আমি চিন্তা করতেছি রাতের স্বপ্নের কথা, বাড়িতে যদি বাবা বা কোনো কবিরাজ নিয়ে আসে তবে তো আমার কোনো বড় ধরনের ক্ষতি করবে ইবলিশ জিনের সর্দারের মেয়ে মানে পরীটা। আর এই কথা যদি বাবা মাকে বলি তবে ইবলিশ জিনের সর্দারের মেয়ে মা বাবার ক্ষতি করবে। এখন আমি কি করব বুঝতে পারছি না। মনে মনে বললাম, হে আল্লাহ আমাকে সাহায্য করো। দুপুর গড়িয়ে বিকেল হলো। মা বাবাকে আর চাচাকে দুপুরে খাবার খেতে আসতে বলল। তখন বাবা মাকে বলল, আমি আর জয়নাল বিকালবেলায় জয়নালের খোঁজে থাকা একজন কবিরাজের কাছে যাব। আস্তে আস্তে আমাদের অনেক রাত হবে, তুমি রাতুলকে চোখে চোখে রাখবে, কোনো প্রয়োজন ছাড়া যেন ঘর থেকে বের না হয় রাতুল, মনে থাকে যেন। মা বাবাকে বলে, আচ্ছা ঠিক আছে। আমি বাবাকে বলতে যাবো আমার স্বপ্নের কথা, কিন্তু কোনো এক বাধার কারণে বলতে পারলাম না। বাবার বাবা দুঃসম্পর্কের ভাই জয়নাল চাচা দুপুরের খাবার খেয়ে যেতে লাগলো কবিরাজের বাড়ির উদ্দেশ্যে। আমি আপনাদের আগে বলেছিলাম আমাদের বাড়ির চারপাশে প্রচুর পরিমাণে বাঁশবাগান রয়েছে, আর মাঝে মধ্যে বকুল ফুল গাছ। আমাদের বাড়ি থেকে কবিরাজের বাড়ি যেতে প্রায় 2 গ্রাম পার হতে হয়। আর জয়নাল চাচা দেখানো পথ দিয়ে কবিরাজের বাড়িতে যেতে হলে প্রথম পুরানো আমলের একটা কবরস্থানের পাশ দিয়ে যেতে হয়। আর কবরস্থানের পাশ দিয়ে কিছুক্ষণ হাঁটলে একটা নদী বাজে, মানুষের মুখে শোনা যায় এই নদীতে অনেক ভৌতিক ঘটনা রয়েছে।
নদী পাড়ে রয়েছে কয়েকশো বছরের পুরনো একটা বটগাছ। শোনা যায় অনেক আগে প্রতি আমাবস্যার রাতে এই বটগাছটার সাথে 15 বছরের ছেলেদের নগ্ন মৃত লাশ পাওয়া যেত। আর লাশের অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে 15 বছরের ছেলেদের দেহ থেকে পুরুষাঙ্গ কেটে নিয়ে যেত, বুক থেকে কলিজা বের করে নিত। এর কারাই কাজ করত, কারা 15 বছর ছেলেদের ভয়াবহভাবে হত্যা করত, আজ পর্যন্ত কেউ সঠিকভাবে জানে না। মানুষ হয়তো ভাবে এগুলো কোনো খারাপ আত্মার কাজ। সে থেকে নদীর পাড়ের রাস্তা দিয়ে মানুষ যাতায়াত অনেক কম থাকে, আর রাস্তার পাশে বড় বড় মেহগনি গাছ রয়েছে। দিনের বেলায় রাস্তাটা গা হিম করে দেওয়ার মতো অবস্থায় রাস্তায় মানুষ কম যাতায়াতের কারণে রাস্তার দুই পাশে অনেক গাছগাছালি লতাপাতা দিয়ে বেড়ে গেছে। বাবার তার দুঃসম্পর্কের ভাই চলতে লাগলো কবিরাজের বাড়ির দিকে। বাবার জয়নাল চাচা কথা বলে হাঁটতে লাগলো। তখন বাবার চাচা শুনতে পায় পুরনো কবরস্থানের কাছ থেকে শিয়ালের হুক্কা হুয়া হুক্কা হুয়া ডাক ভেসে আসতে লাগলো। তখন বাবা বুঝলো এই রাস্তাটা দিনের বেলা অনেক নীরব, যার কারণে শিয়ালগুলো নিশ্চিন্তে থাকতে পারে। বিকালের ক্লান্ত সূর্যটা গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। বাবার তার দুঃসম্পর্কের ভাই পৌঁছে যায় কবিরাজ মাসুদ মিয়ার বাড়িতে। গ্রামের কাঁচা রাস্তা অনেক জায়গায় ভাঙলো, আবার অনেক জায়গায় বাঁশের সাঁকো, তাই গাড়ি চলে না। বাবার চাচা পায়ে হেঁটে কবিরাজ বাড়িতে আসে, আর কবিরাজ বাড়িতে আস্তে আস্তে তাদের সন্ধ্যা হয়ে যায়। আমরা লক্ষ্য করলাম কবিরাজ বাড়িটা অনেকটা ঘন বসতি থেকে দূরে। তখন বাবার দুঃসম্পর্কের ভাই জয়নাল চাচা কবিরাজ মাসুদ মিয়ার ঘরের দরজার কাছে গিয়ে বলল, বাসায় কেউ আছেন? আগে বাসায় কেউ আছেন? কোনো সাড়া শব্দ নেই। তখন চাচা আরো জোরে বলল, বাসায় কেউ আছেন? আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি। তখন ঘরের ভেতর থেকে কবিরাজ বলে উঠল, দরজা খোলা আছে, ভেতরে আসুন আপনারা। তখন বাবা আর বাবা দুঃসম্পর্কের ভাই জয়নাল চাচা কবিরাজ মাসুদ মিয়ার কাছে গিয়ে বলল, আমরা অনেক বিপদে পড়েছি, আমাদের সাহায্য করুন। তখন কবিরাজ বলল, আহ মশাই শান্ত হন, কি হয়েছে আমাকে খুলে বলুন। তখন বাবা বলল, আগে আমার নাম ইব্রাহিম আর আমার দুঃসম্পর্কের ভাই, সমস্যা হলো আমার ছেলের সাথে। তখন তান্ত্রিক মাসুদ মিয়া গভীর গলায় বলল, আপনার ছেলের সাথে কি হয়েছে সমস্ত কিছু খুলে বলেন। বাবা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু কবিরাজ মাসুদ মিয়াকে খুলে বলল। মাসুদ কবিরাজ বাবার কাছ থেকেই সমস্ত কথা শুনে বলল, ইবলিশ কোন হলো খুব ভয়ানক পরী, ওদের কাজই হলো 15 বছরের ছেলেদের সাথে যৌন মিলন করা। তখন কবিরাজ মাসুদ মিয়া আমার বাবাকে বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলেকে চোখে চোখে রাখবেন, আমি কাল সকালে আপনাদের বাড়িতে যাব, এখন অনেক রাত হয়েছে, আপনারা বাড়ি চলে যান। তখন আবার বাবা কবিরাজ মাসুদ মিয়াকে বলল, আগে আমার বাড়ির ঠিকানা তো নিয়ে রাখেন, নয়তো আমার বাড়ি যাবেন কিভাবে? তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, তা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমি সঠিক সময় আপনার বাড়িতে আসব। তখন বাবা আর বাবার দুঃসম্পর্কের ভাই জয়নাল চাচা কবিরাজ মাসুদ মিয়ার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে আসতে লাগলো। রাত আনুমানিক 9টা থেকে 9:30-এর মতো হবে। বাবার জয়নাল চাচা চলতে লাগলো কাঁচা রাস্তা দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর বাবার জয়নাল চাচা সেই নদীর কাছে আসছে। আমাদের নদীটা বিষখালী নদী নামের পরিচিত। তখন বাবার চোখ পড়ে যায় সেই পুরনো বট গাছের দিকে, যে বট গাছে অনেক বছর আগে 15 বছর বয়সী সুন্দর ছেলেদের লাশ পাওয়া যেত।
বাবার জয়নাল চাচা যতটা হাঁটতে হাঁটতে বিষখালী নদীর তীরের বটগাছের কাছে আসছে, ততটাই পরিবেশটা ভয়ানক হতে থাকে। মনে হয় আজকের রাতটা বাবার জয়নাল চাচার বিপক্ষে, মনে হয় আজকের রাতটা বাবার জয়নাল চাচার পক্ষে কোনোভাবে আসতে চাচ্ছে না। চারিদিকের আবহাওয়া খারাপ হতে লাগলো, আকাশে বিদ্যুৎ চমকাতে লাগলো। বাবার দুঃসম্পর্কের ভাই জয়নাল চাচা বিষখালী নদীর তীরের পুরনো বটগাছের পাশ দিয়ে চলে আসছে, তখন তাদের সামনে পড়ে পুরনো আমলের কবরস্থান। তখন বাবার চাচা লক্ষ্য করল তাদের থেকে বেশ অনেক দূরে কেউ একজন রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে আছে। বাবার চাচা আকাশের বজ্রপাতের আলোতে দেখতে পেল রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে স্বয়ং ইবলিশ জিনের কন্যা। বিশাল আকারের দেহ নিয়ে বাবা ভালোভাবে দেখল ইবলিশ জিনের মেয়ে চারদিকে কালো কালো অবয়ব দাঁড়িয়ে আছে আর জয়নাল চাচার দিকে ফিরে। বিপদে পড়লে মানুষ জ্ঞানশূন্য হয়ে যায় কথাটা বাবা অনেক মানুষের কাছে শুনেছে, কিন্তু বাবা কখনো বিশ্বাস করত না। আজকে বাবা নিজে বিপদে পড়ে কি করবে কিছুতেই বুঝতে পারছে না। তখন ইবলিশ জিনের কন্যা বাবাকে আর জয়নাল চাচাকে উদ্দেশ্য করে বলল, তোদের এত সাহস কিভাবে মানব সন্তান? সামান্য একজন কবিরাজ দিয়ে আমাকে তোদের ছেলের কাছ থেকে আলাদা করবি? আমি হলাম স্বয়ং ইবলিশ জিনের কন্যা। বাবা আর জয়নাল চাচা ভয়তে ঘামতে লাগলো। তখন ইবলিশ জিনের মেয়ে প্রচণ্ড জোরে একটা হাসি দিয়ে বলতে লাগলো, তোর মনে মনে ভাবতেছিস আমি কিভাবে জানলাম তোরা কবিরাজের বাড়িতে গেছিস? আরে বোকা মানব, আমি হলাম স্বয়ং ইবলিশ জিনের কন্যা। আমি মানুষের রক্তে মিশে থাকি, সমস্ত মানুষের খবর আমি জানি। তাহলে শোন, আজ থেকে 10 বছর আগে তোর ছেলের বয়স যখন 5 বছর, তখন তোর ছেলে একদিন সন্ধ্যাবেলায় তোদের বাড়ির উঠানে আসে। তখন আমি তোদের বাড়ির সামনে বাঁশবাগানের ওপর বসেছিলাম। তখন তোর ছেলেকে দেখে আমার ভালো লাগে। সেই থেকে রোজ রাতে তোর ছেলেকে আমি দেখতে আসতাম। তোর ছেলে তখন ছোট, তাই কিছু করতাম না। আস্তে আস্তে তোর ছেলে অনেক বড় হয়ে যায়। একদিন তোর ছেলেকে দেখতে আসি। সেদিন প্রচণ্ড গরম থাকার কারণে তোর ছেলে খালি গায়ে ঘুমিয়ে যায়। তখন তোর ছেলের শরীর আমাকে অনেক আকর্ষণ করে। আমার ইচ্ছা হয় তোর ছেলের শরীর নিয়ে খেলা করতে, কিন্তু আমি সেদিনের মতো চলে যাই। তার এক সপ্তাহ পর আবার আসি আর তোর ছেলেকে গভীর ঘুমে অচেতন করে তোর ছেলের সাথে শারীরিক সম্পর্ক করি। আমি চাই তোর ছেলের 22 বছর বয়স হলে আমাদের জিনদের রাজ্যে নিয়ে যাব। এই বলে প্রচণ্ড জোরে একটা হাসি দিয়ে বলল, তাদের আজকের মতো ছেড়ে দিলাম। আর কখনো যদি কোনো কবিরাজ দিয়ে তোর ছেলেকে আমার কাছ থেকে আলাদা করতে চাস, তাহলে তোদের অনেক বড় বিপদ হবে। তখন আস্তে আস্তে করে বাতাসে মিশে যায় ইবলিশ জিনের কন্যা। বাবার জয়নাল চাচা ভয়ে কাঁপতে থাকে আর বাবা বলতে লাগলো, আমার ছেলেকে হয়তো আর বাঁচাতে পারবো না। তখন জয়নাল চাচা বাবাকে নিয়ে বাড়িতে চলে যায়। অন্যদিকে অনেক রাত হয়েছে, মা বাবার জন্য চিন্তা করতেছে কখন বাড়ি ফিরবে। অনেক রাত হয়ে গেছে। বাবার জয়নাল চাচা এক পর্যায়ে বাড়িতে আসার মাকে ডাক দিয়ে দরজা খুলতে বলল। মা বাবার জন্য অপেক্ষা করতেছিল আর আমি বাবা মায়ের বিছানায় ঘুমিয়েছিলাম। মা বাবাকে জিজ্ঞাসা করলো, আসতে তো দেরি হলো কেন? তখন বাবা মাকে সমস্ত কিছু খুলে বলল যে ইবলিশ কন্যা আমাদের হুমকি দিয়েছে, কোনো কবিরাজ যেন আমরা বাড়িতে না নিয়ে আসি। বাবার মুখে মা সমস্ত কথা শুনে কান্না করতে করতে বলল, রাতে কেউ চিন্তায় ঘুমাতে পারিনি। ফজরের সময় আমি ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে বসে রইলাম। অনেকটা সকাল হয়েছে, তখন কবিরাজ মাসুদ মিয়া আমাদের বাড়িতে আসলো।
আর বাড়ির চারিদিকটা তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। কবিরাজ মাসুদ মিয়ার মুখে অনেক চিন্তার ছাপ ফুটে উঠল। তখন কবিরাজ মাসুদ মিয়া আমার বাবার নাম ধরে ডাক দিল, ইব্রাহিম বাড়িতে আছো? কবিরাজের ডাক শুনে বাবা ঘর থেকে বের হয়ে বলল, আগে কবিরাজ মশাই, আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো? তখন কবিরাজ মাসুদ মিয়া বাবাকে বলল, তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু আসার সময় আমাকে কিছু পিচাস জিন সাবধান করে দিয়েছে আপনার ছেলের যেন আমি চিকিৎসা না করি। তখন কবিরাজ আমার বাবাকে বলল, চিন্তা করবেন না, আমি যখন এসে পড়েছি তখন আপনার ছেলের চিকিৎসা আমি করবো ইনশাল্লাহ। আল্লাহ কোরআনের আয়াতের কাছে এইসব শয়তানের কিছুই হবে না। তখন বাবা কবিরাজকে তাদের বাড়ি থেকে আসার সময় সমস্ত কথা বলে যে তাদের কাছে স্বয়ং ইবলিশ জিনের কন্যা এসে সাবধান করে দিয়েছে, কোনো কবিরাজ আমাদের বাড়িতে আসলে আমাদের ক্ষতি করবে। তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, আল্লাহ চাইলে আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, ইবলিশ কন্যা আমি দেখি কি করা যায়। তখন কবিরাজ মাসুদ মিয়া বাবাকে বলল, আমার জন্য একটা খালি ঘরের ব্যবস্থা করেন, আমি যতক্ষণ ঘরের ভেতর থাকবো কেউ যেন আমাকে বিরক্ত না করে। তখন আমরা সবাই কবিরাজকে ঠিক আছে বলে ঘর থেকে বের হয়ে গেলাম। আমাদের ঘরের প্রবেশ করে কবিরাজ মাসুদ মিয়া চোখ বন্ধ করে তার বন্ধু জিনদের স্মরণ করে। কিছুক্ষণ স্মরণ করার পর চারিদিকে প্রচণ্ড জোরে বাতাস বইতে শুরু করলো, ভূমিকম্প হতে লাগলো, আকাশে বজ্রপাত হতে লাগলো। তখন সুন্দর একটা সুগন্ধ আসতে লাগলো। তখন মিষ্টি মধুর কণ্ঠে একজন কবিরাজ মাসুদ মিয়াকে সালাম দিল, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু? তখন কবিরাজ মাসুদ মিয়া জিনের সালামের উত্তর দিয়ে বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তখন কবিরাজের বন্ধু জিনটা বলল, বন্ধু আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে? তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, স্বয়ং ইবলিশ জিনের কন্যা মানুষের ছেলেদের সাথে যৌন মিলন করে এবং পরে হত্যা করে। আমি চাই ইবলিশ কন্যা আর কোনো ছেলের জীবন নষ্ট না করে। তখন কবিরাজ তার বন্ধু জিনকে বলল, আপনার সাহায্য আমার দরকার। তখন কবিরাজের বন্ধু জিনটা বলল, ইবলিশ কন্যা হলো প্রচণ্ড শক্তিশালী একজন পরী। আমি খোঁজখবর নিয়ে আপনাকে জানাবো কিভাবে এই পরীদের সাথে মানুষের শারীরিক সম্পর্ক থেকে আটকানো যায়। তখন কবিরাজের বন্ধু জিন কবিরাজ মাসুদ মিয়াকে সালাম দিয়ে বলল, বন্ধু আসি, আজ থেকে 5 দিন পর আমি আবার আসবো। আপনি আপাতত এই বাড়িটা রক্ষা কবচ দিয়ে যান, যাতে ইবলিশ কন্যা মানে শক্তিশালী পরীটা প্রবেশ করতে না পারে। তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, আচ্ছা ঠিক আছে। তখন কবিরাজ মাসুদ মিয়ার জিনটা বিদায় নিয়ে চলে যায়। কবিরাজ ঘরে থাকে বের হয়ে বলল, আমি এখন আপনাদের বাড়িটা রক্ষা কবচ দিয়ে চলে গেলাম। এই রক্ষা কবচ থাকা অবস্থায় কোনো খারাপ শক্তি বাড়ির ভেতর প্রবেশ করতে পারবে না। তখন কবিরাজ আমাকে ডাক দিয়ে বলল, এদিকে আসো। আমি কবিরাজের ডাকে তার কাছে গিয়ে দাঁড়ালাম। তখন কবিরাজ তার ঝোলা থেকে একটা তাবিজ বের করে আমার হাতে দিয়ে দেয়। তখন কবিরাজ মাসুদ মিয়া আমার হাতে একটা তাবিজ দিয়ে বলল, এই তাবিজটা তোমার কোমরে দিয়ে রাখবে। তুমি হলে ছেলে মানুষ, সারাক্ষণ ঘরের ভেতর থাকতে মন চাইবে না। ঘরে থাকা সত্ত্বেও তুমি যদি ঘরের বাইরে যাও তবে এই তাবিজ তোমাকে রক্ষা করবে খারাপ শক্তির হাত দিয়ে। তখন কবিরাজ আমাদের বাড়িটা সুরক্ষা কবচ দিয়ে চলে যায় আর বলল, আমি ঠিক 5 দিন পর আসব, আপনাদের আপাতত কোনো বিপদ নেই। বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো। আমি আমার রুমে বসে পড়তেছিলাম। তখন মা আমার রুমে এসে বলল, রাতুল, রাতের বেলা কখনো জানালা খোলা রেখে ঘুমাবা না। আমি মাকে বললাম, আচ্ছা মা ঠিক আছে। মা চলে গেল ঘরের ভেতর। আমি তখন পড়া বাদ দিয়ে ভাবতে লাগলাম, আমার জীবনটা এমন কেন? তখন অনুভব করলাম বাড়ির বাইরে অনেক বৃষ্টি হতে লাগলো।
আমার শোবার ঘরের চাল ফুটো থাকার কারণে বৃষ্টির পানি আমার ঘরে পড়তে লাগলো। আমি মাকে ডাক দিয়ে বললাম, মা দেখো আমার ঘরে বৃষ্টির পানি পড়তেছে, বাবাকে বলো না আমার ঘরের চালটা ঠিক করে দিতে। তখন মা বলল, তোমার বাবা তো এখন ঘরে নেই, তোমার চাচার সাথে বাজারে গিয়েছে, তোমার বাবা আসলে আমি ঠিক করে দিতে বলবো, তুমি এখন ঘুমিয়ে যাও। আমি বললাম, ঠিক আছে মা। আমি মায়ের কথা মতো ঘুমিয়ে গেলাম। আজকে রাতে আমার তেমন কোনো ক্ষতি হয়নি। আর কবিরাজ মাসুদ মিয়ার তাবিজ এতটাই শক্তিশালী যে ইবলিশ জিনের কন্যা আমার স্বপ্নেও পর্যন্ত আসতে পারেনি। রাতের বেলা ইবলিশ কন্যা আমার সাথে শারীরিক সম্পর্ক করতে আসতেছিল, তখন অদৃশ্য কোনো শক্তির কারণে আমাদের বাড়ির ভেতরে প্রবেশ করতে পারেনি। তখন ইবলিশ জিনের কন্যা প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার দিতে শুরু করলো। অন্যদিকে সকালবেলা আমার ফুপু ফোন দিল। তখন মা আমার সাথে ঘটে যাওয়া আর বাবার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। সবকিছু শুনে আমার ফুপু রাগান্বিতভাবে বলল, এত কিছু হয়েছে আর আমাকে জানানো মনে করনি? আমি আসতে আসি বিকালে তোমাদের বাড়িতে। তখন মা বলল, আচ্ছা ঠিক আছে। বিকালবেলা আমার ফুপু আসলো, তার সাথে আমার ফুফাতো ভাই হাসান আসলো। সঙ্গে ইবলিশ জিনের কন্যা আমাদের বাড়িতে আর আমার কোমরে রক্ষা কবচ থাকার কারণে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে না। অন্যদিকে ইবলিশ কন্যা শারীরিক সম্পর্ক করতে না পারে মরিয়া হয়ে উঠেছে। তখন ইবলিশ জিনের কন্যা মানে পরীটার নজর আমাদের বাড়ির দিক থেকে অনেক দূরে থাকে আর অপেক্ষা করতে থাকে কখন নষ্ট হবে কবিরাজ মাসুদ মিয়ার রক্ষা কবচ। ফুপু আর ফুফাতো ভাই হাসান আসার কারণে আমি অনেক খুশি হলাম। সন্ধ্যার দিকে প্রচুর বাতাস বইতে শুরু করলো আর আমাদের ঘরের জানালাগুলো বাতাসের কারণে ধপাস ধপাস শব্দ করতেছিল। আমি আর আমার ফুফাতো ভাই হাসান ঘরের জানালাগুলো দিতে লাগলাম যাতে বাতাসের কারণে কোনো শব্দ না হয়। আমার ফুফাতো ভাই হাসান যখন আমাদের জানালা দিতে লাগলো তখন হাসানের ঠিক নজর যায় ইবলিশ কন্যার আর দূর থেকে হাসানকে আছর করতে থাকে। কিন্তু বাড়িতে সুরক্ষা কবচ থাকার কারণে হাসানের কোনো ক্ষতি করতে পারে না। ইবলিশ জিনের কন্যা মানে পরীটা। অন্যদিকে ইবলিশ কন্যা মানুষের ছেলেদের সাথে যৌনমিলন করার জন্য মরিয়া হয়ে ওঠে, অপেক্ষা করে থাকে সুযোগের জন্য। পরের দিন সকালবেলা আমার ফুফাতো ভাই হাসান আমাকে বলল, রাতুল, তোদের বাড়ির পাশে যে বাঁশবাগানটা আছে না, আর ওই বাগানের পাশে একটা পুকুর রয়েছে। আমি বললাম হুম। হাসান তখন বলল, ওই পুকুরের বড়শি দিয়ে মাছ ধরতে চল। আমি হাসানকে বললাম, মা জানতে পারলে রাগ করবে। হাসান বলল, আরে ভাই জানবে না, আমরা কিছুক্ষণ বড়শি ফেলে চলে আসবো। আমি মনে মনে ভাবলাম অনেকদিন হয়েছে ঘর থেকে বাইরে যাওয়া হয় না, ঘরে থাকতে আর কিছু ভাল লাগতেছে না। আমার কোমরে তো মাসুদ কবিরাজের রক্ষা কবচ তো আছে, আমার তো কোনো বিপদ হবে না। হাসান অনেকক্ষণ ধরে যাবৎ বলতেছে, তাই তখন যাই, কিছু সময় ধরে তো মাছ ধরবো। আমি আমার ফুফাতো ভাই হাসানকে বললাম, আচ্ছা ঠিক আছে চলো। হাসান একটা হাসি দিয়ে বলল, চলো। আমি আর হাসান বড়শিতে মাছ ধরতে চললাম আমার বাড়ির বাঁশবাগানের দিকের পুকুরের পাড়ে। তখন ঠিক দুপুর, মার ফুপু রান্না করতেছে, বাবা কাজে গেছে। আমি পুকুর পাড়ে বসে রইলাম আর হাসান বড়শি ফেলল। তখন অনুভব করলাম চারিদিকটা অন্ধকার হয়ে গেল আর প্রচণ্ড জোরে বাতাস বইতে শুরু করলো। এতটাই জোরে বাতাস বইতে শুরু করলো যে মনে হয় আমাদের এক্ষুনি উড়িয়ে নিয়ে যাবে অন্য কোনো দেশে।
আশ্চর্যের ব্যাপার হলো আমাদের গায়ে কোনো বাতাস লাগে না, কিন্তু চারিদিকে তাকালে মনে হয় সবকিছু এখনই উড়িয়ে নিয়ে যাবে। তখন দেখলাম বাতাসের ভেতর দিয়ে একটা মেয়ের অবয়ব দাঁড়িয়ে রয়েছে, যে মেয়েটাকে আমি প্রতিদিন স্বপ্নে দেখতাম, যে মেয়েটা আমার সাথে শারীরিক সম্পর্ক করত। আর কেউ নেই, সে মেয়ে হলো ইবলিশ জিনের মেয়ে। ইবলিশ জিনের মেয়ে আমাকে আর হাসানকে দেখে প্রচণ্ড জোরে হাসতে লাগলো আর বলতে লাগলো, আমার কাছ থেকে পালিয়ে কতদিন থাকবি? আমি আর হাসান ভয়তে ঘামতে লাগলাম। তখন ইবলিশ জিনের মেয়ে লালসা ভরা চোখে রাতুলকে দেখতে লাগলো, হয়তো কোনো ক্ষুধার্ত বাঘ অনেকদিন পর শিকার পেয়েছে। তখন ইবলিশ শয়তানের মেয়ে ছুটে আসতে লাগলো রাতুলের কাছে। ইবলিশ জিনের মেয়ে হয়তো ভুলে গেছে রাতুলের কোমরে রয়েছে কবিরাজ মাসুদ মিয়ার শক্তিশালী তাবিজ। ইবলিশ জিনের মেয়ে রাতুলকে ছোবার সাথে সাথে ছিটকেটা অনেক দূরে পড়ে যায়, আর পড়ে যাওয়ার কারণে আরো বেশি রাগে যায় ইবলিশ কন্যা। তখন প্রচণ্ড জোরে রেগে আবার রাতুলকে ছুতে আসে, আবার কোনো এক অদৃশ্য শক্তির জন্য অনেক দূরে ছিটকে পড়ে যায়। তখন ইবলিশ কন্যা বুঝতে পারে মাসুদ কবিরাজের তাবিজের জন্য রাতুলকে ছোঁয়া যায় না। তখন ইবলিশ কন্যা নজর পড়ে হাসানের ওপর, আর হাসান জ্ঞানশূন্য অবস্থায় সবকিছু চেয়ে চেয়ে দেখতে লাগলো তাদের সাথে কি হয়। তখন ইবলিশ কন্যা হাসানের কাছে এসে হাসানকে এক টান দিয়ে বুকের সাথে জড়িয়ে নেয়, আর এক টান দিয়ে ইবলিশ কন্যা হাসানের শরীর দিয়ে সব সমস্ত কাপড় একদম উলঙ্গ করে ফেলে, আর হাসানের উলঙ্গ শরীর লালসা ভরা চোখ দিয়ে দেখতে থাকে। হাসান ইবলিশ কন্যা মানে পরীটার হাত থেকে নিজেকে অনেকবার বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পেরে উঠতেছে না। চিৎকার দিয়ে কান্না করতে লাগলো, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো হাসানের মুখ দিয়ে কোনো কান্না বের হয়ে আসছে না। পরীটা হাসানকে শূন্যে ভাসিয়ে নিল, আর তার সাথে পরীটাও হাসানের কিছুটা উপরে শূন্যে ভাসতে লাগলো, আর হাসানের নগ্ন শরীরের স্বাদ নিতে লাগলো। তখন আমাদের সেই বাঁশবাগানের পাশ দিয়ে এক অপরিচিত লোক যেতেছিল। তখন সে ভদ্রলোক বাগানের ভেতরে একটা অদ্ভুত শব্দ অনুভব করে, যেন কেউ একজন হাসতেছে আর বিল বিল করে কথা বলছে। তখন অপরিচিত লোকটা সন্দেহ হয় যে ওই বাঁশবাগানে কে। সে মনে মনে সিদ্ধান্ত নেয় গিয়ে দেখবে। যেভাবে সেই কাজ, লোকটা বাঁশবাগানের পুকুর পাড়ে গিয়ে ভয় চিৎকার দিয়ে দৌড়াতে লাগলো। গ্রামের দিকে আর অপরিচিত ভদ্রলোকের চিল্লাচিল্লিতে গ্রামের অনেক মানুষ জড়ো হয় আর জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন ভদ্রলোকটা কাঁপা কাঁপা গলায় বলল, আমার বাড়ির পাশের গ্রামে আমি রাস্তা দিয়ে বাড়িতে যেতেছিলাম। রাস্তার পাশে একটা বাঁশবাগান ছিল। আমি রাস্তা দিয়ে হাঁটার সময় অনুভব করলাম বাঁশবাগানের ভেতর অদ্ভুত শব্দ হতে লাগলো, আর কারোর কান্না জড়িত কণ্ঠ শুনে মনে মনে সিদ্ধান্ত নিলাম বাঁশবাগানের ভেতর প্রবেশ করে দেখব কি হয়, এই শব্দটা কিসের আর এই কান্না করতেছে কে। আমি বাঁশবাগানের ভেতরে প্রবেশ করে এক ভয়ঙ্কর বিভীষিকার দৃশ্য দেখব ভাবতে পারিনি। আমি দেখলাম বাঁশবাগানের ভেতরে 15 বছরের এক ছেলের উলঙ্গ মৃত লাশ পড়ে রয়েছে। লাশের শরীরে কোনো পুরুষাঙ্গ ছিল না, আর লাশের বুক থেকে কলিজাটা বের করে নিয়েছে, আর পাশে একটা ছেলে অজ্ঞান হয়ে অবস্থায় পড়ে আছে। অপরিচিত ভদ্রলোকটার মুখে সমস্ত কথা শুনে গ্রামের মানুষজন ছুটে গেল সেই বাঁশবাগানের পুকুরের দিকে। অন্যদিকে কবিরাজ মাসুদ মিয়া ভাবতে লাগলো, আমার বন্ধু জিন আমাকে 5 দিন পর খবর দিবে কিভাবে ইবলিশ জিনের কন্যাকে 15 বছর ছেলেদের সাথে শারীরিক সম্পর্ক করা আটকানো যায়। কবিরাজ মাসুদ মিয়া পায়চারি করতেছিল আর এইসব ভাবতেছিল। তখন কবিরাজ মাসুদ মিয়াকে তার স্ত্রী রিমা চিন্তিত অবস্থায় দেখে জিজ্ঞাসা করল, অনুমতি দিলে আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি? তখন কবিরাজ তার স্ত্রী রিমার দিকে তাকিয়ে বলল, বলো। তখন কবিরাজ মাসুদ মিয়ার স্ত্রী বলল, আমি অনেকক্ষণ ধরে আপনাকে লক্ষ্য করেছি, আপনি কোন একটা বিষয় নিয়ে খুব চিন্তিত। তখন কবিরাজ মাসুদ মিয়া তার স্ত্রী রিমাকে বলল, রিমা, আমি একটা বিষয় নিয়ে অনেক চিন্তিত। আমার বন্ধু জিন কখনো আমার কাছ থেকে এতটা সময় নেয়নি। তখন রিমা বলল, আপনি কি বলতে আসেন, আমি কিছুই বুঝতে আসি না। তখন কবিরাজ মাসুদ মিয়া তার স্ত্রীকে রাতুলের কথা খুলে বলল। তখন মাসুদ মিয়ার স্ত্রী রিমা বলল, আপনি এখন একবার রাতুলদের বাড়িতে যান, দেখেন রাতুল কি অবস্থা। তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, আমি তো তাদেরকে বলে এসেছি আজ থেকে 5 দিন পর যাব। তখন কবিরাজ মাসুদ মিয়ার ফোনে একটা কল আসে, আর ফোন রিসিভ করার সাথে সাথে অপর পাশ দিয়ে কেউ একজন কান্না জড়িত গলায় বলল, আমার ছেলেটাকে বাঁচান কবিরাজ সাহেব, আমার ছেলেটার অনেক বিপদ। তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, আহ, আপনি কান্না করবেন না, কি হয়েছে আমাকে বলুন, আর আপনি কে? তখন ফোনের অপর পাশ দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলল, আমি রাতুলের মা, রাতুলের অনেক বিপদ, আর রাতুলের ফুফাতো ভাইকে এই খারাপ ইবলিশ পরী হত্যা করেছে, আপনি আমার ছেলেকে বাঁচান। তখন কবিরাজ মাসুদ মিয়া বলল, কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি আসতেছি। তখন ফোনটা কেটে যায়। মাসুদ কবিরাজ তার স্ত্রী রিমাকে বলল, ঘর থেকে আমার ব্যাগটা নিয়ে আসো, আর আমার বাড়িতে আসতে অনেক রাত হবে, আমার জন্য কোনো চিন্তা না করে ঘুমিয়ে যেতে। কবিরাজ মাসুদ মিয়া তাড়াহুড়া করে চলে যেতে লাগলো রাতুলদের বাড়ির উদ্দেশ্যে। আমি আপনাদের আগেই বলেছি, আমাদের বাড়ি থেকে কবিরাজের বাড়ি যেতে হয় এই কাঁচা রাস্তা দিয়ে। রাস্তার পাশে পুরোনো আমলের কবরস্থান আর রয়েছে, আর কবরস্থানের সাথে কিছুটা দূরে একটা নদী রয়েছে, আর নদীর পাশে রয়েছে পুরোনো আমলের একটা বটগাছ। কবিরাজ আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কাঁচা রাস্তা দিয়ে রওনা হলো, কারণ কাঁচা রাস্তা দিয়ে আমাদের বাড়ি তাড়াতাড়ি যাওয়া যায়। অন্যদিকে গ্রামের মানুষজন সবাই মিলে বাঁশবাগানে যেয়ে দেখে হাসানের নগ্ন মৃতদেহটা রাতুল অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে। তখন গ্রামের লোকজন রাতুলকে চিনতে পারে আর তার বাড়িতে কয়েকজন গিয়ে খবর দেয়। তখন রাতুলের মা আর রাতুলের ফুপু ছুটে আসে বাঁশবাগানে, আর বাঁশবাগানে এসে দেখে রাতুল অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে আর হাসানের মৃতদেহ থেকে তাজা রক্ত বের হচ্ছে। হাসানের উলঙ্গ মৃতদেহ দেখে রাতুলের ফুপুর সাথে অজ্ঞান হয়ে যায়। সে কখনো বুঝতে পারেনি তার ছেলের এমন ভয়ানক মৃত্যু হবে। কোনো মাই তার ছেলের এমন ভয়ানক মৃত্যু দেখতে চাইবে না। গ্রামের মানুষজন সবাই রাতুলকে ধরে বাড়িতে নিয়ে জ্ঞান ফেরাতে থাকে, কিন্তু রাতুলের জ্ঞান ফেরার কোনো নাম থাকে না। গ্রামের মানুষজন হাসানের এমন মৃত্যু দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারে না। গ্রামের লোকজন বলাবলি করতেছে, আমাদের গ্রামে কোনো খারাপ শক্তির নজর পড়েছে, আমাদের ছেলে মেয়েদের সাবধানে রাখতে হবে। অন্যদিকে কবিরাজ মাসুদ মিয়া হাঁটতে হাঁটতে নদীর পাড়ে পুরনো আমলের বটগাছের কাছে চলে আসে। তখন কবিরাজ মাসুদ মিয়া দেখল বটগাছের ডালে কালো আলখাল্লা পরে একটা মেয়ে নদীর দিকে তাকিয়ে আছে। মেয়েটা চুলগুলো গাছের উপর থেকে মাটিতে পৌঁছে গেছে। তখন কবিরাজ মাসুদ মিয়া বুঝতে পারে এটা কোনো সাধারণ মেয়ে নয়। তখন কবিরাজ মাসুদ মিয়া নিজের শরীরটা সুরাপুরে বন্ধ করে নিয়ে বটগাছের দিকে তাকিয়ে বলল, তুই কে? এই ভর দুপুরে গাছের উপর বসে রয়েছিস? তখন কবিরাজ দেখল।